আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকের সোনার দাম। আজকে কলকাতায় আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম তিয়াত্তর হাজার নশো বিরাশি টাকা সত্তর পয়সা। আঠেরো ক্যারেট এক আনা সোনার দাম চার হাজার ছশো তেইশ টাকা একানব্বই পয়সা। আঠেরো ক্যারেট চার আনা সোনার দাম আঠেরো হাজার চারশো পঁচানব্বই টাকা সাতষট্টি পয়সা। আজকে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম কলকাতায় চুরানব্বই হাজার নশো বারো টাকা চল্লিশ পয়সা। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার নশো বত্রিশ টাকা দুই পয়সা। বাইশ ক্যারেট চার আনা সোনার দাম তেইশ হাজার সাতশো আঠাশ টাকা দশ পয়সা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আজকে একাশি হাজার চারশো টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম নিরানব্বই হাজার ছশো আটান্ন টাকা দুই পয়সা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঁচাশি হাজার চারশো সত্তর টাকা। আজকে দুবাইতে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় পঁচানব্বই হাজার দুশো চব্বিশ টাকা তিরিশ পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় অষ্টআশি হাজার ছশো পঁয়ত্রিশ টাকা আটান্ন পয়সা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় চুরাশি হাজার নশো উনষাট টাকা সাতাত্তর পয়সা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় বাহাত্তর হাজার আটশো বাইশ টাকা চৌষট্টি পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা ও দুবাইয়ের সোনার দাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।